অভিনেত্রী নুসরাত ফারিয়া গ্রেফতার হয়েছেন। তাকে আদালতে তোলা হয়েছিল, সেখান থেকে তাকে কারাগারে পাঠানো হয়েছে। হত্যা মামলার আসামি তিনি। বর্তমান বাংলাদেশে এগুলো একেবারেই নতুন কিছু না। শেখ হাসিনা পতন এবং পালিয়ে যাওয়ার পর হত্যাকারী চারদিকে, সবার বিরুদ্ধে হত্যা মামলা। আওয়ামী লীগের সাথে থাকা কোনো না কোনোভাবে অ্যালাইন্ড লোকজন, মোটা দাগে সবাই আসলে অপরাধী, আমার কাছে তাই মনে হয়। সুতরাং নানান অপরাধে অনেককে অ্যাকিউজ করা যায়, অভিযোগ আনা যায়, বাকিটা আদালত দেখবে, কিন্তু সবাইকে গণহারে হত্যা মামলা। আরেকটা নজির দেখলাম, নুসরাত ফারিয়া গ্রেফতার হওয়ার পর থেকে নানামুখী আলোচনা চলছে, ফান চলছে। এরকম একটা ফান দেখলাম, কেউ কেউ বলছেন শেখ হাসিনাকে যেহেতু গ্রেফতার করা যাচ্ছে না, তাই শেখ হাসিনার চরিত্র অভিনয় করা, মুজিবকে নিয়ে যে সিনেমা হয়েছে সেই ফারিয়াকে ধরে সেটার শখ মেটানো হলো, ইত্যাদি ইত্যাদি। পাল্টা প্রশ্ন করছেন, শেখ হাসিনার কে যদি চরিত্র অভিনয় করাকে যদি গ্রেফতার করা হয়, আরও অনেক শিল্পী আছেন যারা ওই সিনেমায় অভিনয় করেছেন, দেশে আছেন, বহাল তবিয়তে আছেন, তাহলে তাকে গ্রেফতার করা হচ্ছে না কেন? যদিও সরকারের দিক থেকে এটাকে তো কারণ বলা হয়নি, হবার কথা না। সরকারের দিক থেকে যা বলার কথা তাই বলা হয়েছে যে তার বিরুদ্ধে মামলা আছে। স্বরাষ্ট্রমন্ত্রী ব্রিফিংয়ে বলছেন তার বিরুদ্ধে মামলা আছে, তাকে না ধরলে তো বলতেন যে কেন যেতে দিলাম। কে বা কিসেকে ইন্ডিকেট করা হয়েছে আমরা নিশ্চয়ই বুঝতে পারছি। নুসরাত ফারিয়ার গ্রেফতারের সাথে সাথেই এই আলোচনা এসেছে, কিন্তু আমার কাছে এই ধরনের হত্যা মামলা দিয়ে যাকে তাকে ধরার সবচেয়ে বড় যে ঝুঁকি তৈরি হবে, তৈরি হয়ে গেছে, সেটা নিয়েই আসলে কথা বলা দরকার। সেটার সাথে আমি জামায়াতের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের যে মামলা হয়েছিল, শাস্তি হয়েছিল, সেটাকেই তুলনা করতে চাই। আমরা খেয়াল করছি নুসরাত ফারিয়ার সাথে যখন এই ধরনের কাজ করার চেষ্টা করা হচ্ছে, তখন এই কথাবার্তা আমরা বলছি যে কয়েকদিন আগেই আওয়ামী লীগের সময়কার ডেপুটি স্পিকার, পরে স্পিকার এবং প্রেসিডেন্ট জনাব আব্দুল হামিদকে দেশ ছেড়ে চলে যেতে দেয়া হলো। এবং আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি স্বয়ং সরকার প্রধানের, প্রধান উপদেষ্টার অগোচরে এই ঘটনা ঘটতে পারে না। মানে সরকার পুরোটা এটার সাথে জড়িত এবং দায়ী। এবং তিনি যখন গেছেন তার সিকিউরিটি ক্লিয়ারেন্স সব কিছু করে তিনি ওখান থেকে পালিয়েছেন। উনি বর্ডার দিয়ে মাথায় মাফলার বেঁধে লুঙ্গি পরে বেরিয়ে চলে যান নাই। সুতরাং সরকার সেটা করতে দিয়েছে। এই দেশে এইরকম একজন মানুষ যিনি আওয়ামী লীগের একেবারে মূলনীতি নির্ধারণী জায়গায় বসে থেকেছেন পুরোটা সময়, তিনি পালিয়ে যান। আর নুসরাত ফারিয়ার বিরুদ্ধে হত্যা মামলা, আমি ঠিক জানি না নুসরাত ফারিয়ার সাথে আওয়ামী লীগের কোনো কোলাবোরেশন ছিল কি না, কি ছিল, কেমন ছিল, কতটুকু ছিল। রাদার তার জুলাই এবং আগস্টের কিছু ফেসবুক স্ট্যাটাস অনেকে শেয়ার করছেন, যেখানে তাদেরকে এই আতাকে, এই আন্দোলনের সাথে সংহতি জানাতেও দেখা গেছে।
কিছু আসে যায় না, ধরে নিলাম উনি সংহতি জানাননি এবং উনি আওয়ামী লীগের সাথে তার দহরম মহরমও ছিল, কিন্তু প্রশ্ন হচ্ছে তিনি কি হত্যা মামলার আসামি হতে পারেন কিনা, তিনি কি হত্যা করেছেন কিনা বা কোনোভাবে জড়িত আছেন কিনা। চাইলেই হত্যা মামলা যে করে দেয়া যায়, সরকার যে দায়ী করছে বা বলছে, কেউ যদি মামলা করে আমরা কি করব, আমরা তো করি নাই, এগুলো ফালতু কথা। আমরা একটু পেছনে যাই, বহুবার বলেছি কিন্তু এই প্রসঙ্গে আবার একটু বলে রাখা দরকার। সেটা হচ্ছে মানবতা বিরোধী অপরাধের জন্য যখন শেখ হাসিনা আন্তর্জাতিক অপরাধ আদালত তৈরি করলেন, বিচার করতে শুরু করলেন, তখন প্রতিটা বিচারে সিরিয়াস প্রসিডিউরাল প্রবলেম ছিল। মানে উনি আসলে কিছু মানুষজনকে ফাঁসি দিয়ে দিতে চেয়েছেন, উনি সেটা করেছেন। আমরা এভাবে বলি যে ভারত আসলে চেয়েছিল, ভারত তার মাধ্যমে এই কাজগুলো করিয়েছে। এর মধ্যে কোনো একটা মামলা সঠিক প্রসিডিওরে হয়েছে, নিখুঁতভাবে হয়েছে। যারা এই হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, বিচারিক হত্যাকাণ্ড, সেটাও জাস্টিসের সাথে হয়েছে, এটা বলার স্কোপ নেই শেখ হাসিনার এই কারণেই, কারণ প্রসেসটা ঠিক ছিল না। ফলে যেটা দাঁড়ালো পরবর্তীতে এসে জামায়াতের পক্ষে এই ন্যারেটিভ এখন বাজারে চালু করা সহজ হলো যে তাদের ওপরে অন্যায় করা হয়েছে, অন্যায়ভাবে তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে। আবারও বলছি, প্রসেসটা অন্যায়। এবং এখন তাদের এই অপরাধগুলো যে তারা কেউ করেননি, কোনোভাবে জড়িত ছিল না, এই আলাপ তোলাও সম্ভব হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে জামায়াতের যেসব নেতাকে ওখানে নেওয়া হয়েছে সবার ইকুয়াল অপরাধ ছিল না, ইনভলভমেন্ট ছিল না, কিন্তু কোনো নেতা কি ওই সময়ে মানবতা বিরোধী অপরাধের সহযোগী ছিলেন না? আমাদের হিস্ট্রি বলেছিলেন। হিস্ট্রি, আবারও বলছি, এটা হলো একটা পারসেপশন, হিস্ট্রির আলাপ আমরা করব, কিন্তু বিচার দেওয়ার ক্ষেত্রে সেটার প্রসেস আছে, সেই প্রসেস অনুযায়ী কাজ হবে। কিন্তু একটা ভুল প্রসেসের কারণে জামায়াতের পক্ষে এখন এই আলাপ তোলা সম্ভব হয়েছে ওই বিচারটাকে ইন্ডিকেট করে। ঠিক একই রকম ঘটনা, একই রকম ঝুঁকি আমি দেখছি আওয়ামী লীগের যখন অপরাধের বিচার করতে যাব। আওয়ামী লীগের নানান রকম অপরাধ আছে, দুর্নীতি আছে, প্রতিপক্ষের উপর হামলা আছে, খুন করেনি কিন্তু পিটিয়েছে আছে, চাঁদাবাজি আছে, সরকারি জায়গায় দুর্নীতি, নানান কিছু, নানান কিছু, প্রত্যেকে নানানভাবে অ্যাকিউজ করা যায়। কিন্তু প্রত্যেকে হত্যা মামলা দেওয়ার মাধ্যমে ওই অপরাধগুলো আসলে খেলো হয়ে পড়লো। দিনের শেষে দেখা যাবে এই মামলাগুলো আদালতে টিকবে না, এবং আমরাও চাই না বর্তমান বাংলাদেশে আদালত কোনো রকম কোনো মিথ্যা মামলাকে এন্টারটেইন করুক। তো এগুলো যদি খারিজ হতে থাকে কোনো একদিন, আমরা তো মনে করি ইতিহাস আজই শেষ হয়ে যাচ্ছে না, ইতিহাস আজই শেষ হয়ে যাচ্ছে না, কোনো একদিন আওয়ামী লীগ এই প্রশ্নগুলো তুলবে যে আমরা তো কোনো অপরাধ করি, দেখো আদালতে গিয়েছিলাম কিন্তু কোনো কিছু তো প্রমাণ করা যায়নি। সমস্যা হচ্ছে যেগুলো প্রমাণ করা যেত সেই জিনিসগুলো নিয়ে যথেষ্ট গুরুত্বের সাথে কাজ করে সেই মামলাগুলো করা হয়নি, ফাজলামো করা হয়েছে হত্যা মামলা দেওয়ার নামে।
বোধ করি হত্যা মামলা দিলে জামিন ডিনাই করা যায় এবং জামিন ডিনাই করে একটা মানুষকে জেলে আটকে রাখা যায়। এই সরকারের এটাই কৌশল। মানে হত্যা মামলা দিলেই নিতে হবে কেন? কোনো পাবলিক যদি দিতে চায় যে একটা মামলায়, সেটা নিতে হবে কেন? মামলা নেয়। আমি আপনি যে কারোর বিরুদ্ধে গিয়ে হত্যা মামলা করে দিতে পারি, থানায় গিয়ে পারি না। আর এই যে স্বরাষ্ট্রমন্ত্রী বললেন যে গ্রেফতার না করলে তো বলতেন ইত্যাদি ইত্যাদি, আমরা জানি সরকারের দিক থেকে একটা নির্দেশনা দেয়া হয়েছে এরকম যে এসব মামলায়ও তদন্ত শেষ হওয়ার আগে গ্রেফতার না করতে, that's fine. তো নুসরাত ফারিয়া বিদেশে যেতে চেয়েছেন, আপনি যদি মনে করেন মামলা আছে তাকে যেতে দেবেন না, কাগজে কলমে ধরে নিলাম। আবার স্মরণ করি, হামিদের বিরুদ্ধে কিন্তু একই রকম মামলা ছিল। যাই হোক, আপনি তাকে যেতে না দিতে পারেন, তাকে বাধা দেন, দেশের মধ্যে নিয়ে আসেন, গ্রেফতার করতে হবে কেন? প্রশ্নটা ওই জায়গায়, গ্রেফতার করতে হবে কেন? গ্রেফতার করা হলো, কারাগারে পাঠানো হলো, ভালো কিছু হয় না এতে, ভালো কিছু হয় না। নিজের হাতে ক্ষমতা থেকে নিজেকে অনেক কিছু মনে করেছিলেন শেখ হাসিনা, তার পতন হয়েছে, পতন হয়েছে। এবং শেখ হাসিনা পতন করিয়েছিলাম আমরা, আমাদের সমাজের সকল নাগরিক তার হিউম্যান রাইটস, সিভিল এবং পলিটিক্যাল রাইটস উপভোগ করবে এই জন্য। সেটা আওয়ামী লীগও বহুবার বলেছি। বিচারে আমরা শেখ হাসিনার জন্য বিচার চাই, শেখ হাসিনার জন্য ন্যায় বিচার, ইনসাফ চাই, সঠিক প্রসেস একটা বিচার তার জন্য নিশ্চিত করতে চাই। তাতে তার ভয়ঙ্কর শাস্তি হতে পারে, ফাঁসি হতে পারে, সেটা পরের কথা, কিন্তু এই জায়গায় কোনো খুঁত আমরা রাখতে চাই না। আমরা যদি এসব করে বেড়াই, সেই আওয়ামী লীগের <clears throat> গায়েবী মামলার সাথে কি পার্থক্য হলো? করছি, এবং সরকারের সায়ও আছে দেখছি। আমি জানি না, আমি ইদানিং আর সরকারকে আহ্বান টাহ্বান জানি না, আওয়ামী লীগের সময় এটা বলতাম, আমি সরকার কিছু বলছি না, জাস্ট জনগণকে বলছি, জাস্ট জিনিসটা দেখে রাখুন। আমি ওই সরকারের প্রতি আসলে তেমন কোনো আহ্বান টাহ্বান এখন আর জানাই না, কারণ আমি দেখছি এই সরকার ইনক্রিজিংলি প্রচুর শোরগোল হয়েছে না এই মামলাগুলো নিয়ে, কোনো কেয়ার করেছেন তারা, তার ইনক্রিজিংলি তারা যা মনে করছেন, যেভাবে মনে করছেন তাই তারা করার চেষ্টা করছেন, সেদিকে এগিয়ে যাচ্ছেন, কাউকে কোনো পাত্তা টাত্তা দিচ্ছেন না। একটা সময় তারা রেসপন্ড করতেন, মানুষের কথা শুনতেন, মানুষের সাথে কমিউনিকেট করতেন টু সাম এক্সটেন্ট, যে মানুষ কোথায় কি বলছে, টকশোতে কি বলছে, ফেসবুকে কি বলছে, অন্য জায়গায় কি বলছে, সেগুলোতে গুরুত্ব দেওয়ার চেষ্টা করতেন, সেটা অনুযায়ী রেসপন্ডও করতে দেখেছি। কিন্তু আস্তে আস্তে তারা সেই জায়গাগুলো থেকে সরে আসছেন। ক্ষমতার বয়স যত বাড়তে থাকে তখন সম্ভবত এই পরিস্থিতিগুলো তৈরি হয়। তো একটা সরকার 9-10 মাস না যেতেই যদি এটা হয়, একটা সরকার শেখ হাসিনা যদি 15 বছর ক্ষমতায় থাকেন, তিনি, আমরা বলি না যে আইভরি টাওয়ারে চলে গিয়েছিলেন, সেটা তো অনিবার্য। এই সরকার তো 15 বছর না, 15 মাসের দিকে যেতে থাকলেই আমার মনে হয় তারা এই ব্যাপারগুলোতে আরও বেশি <clears throat> reluctant হবে এবং আমাদেরকে অবাক করে দেবেন।
বটম লাইন, একটা নির্বাচিত জনগণের কাছে জবাবদিহি করতে এমন একটা সরকার আসলে আসতে হবে। আমি আজকে সকালের ভিডিওতেই বলেছিলাম যে এই সরকারের একটা বড় সমস্যা হচ্ছে ওকে নির্বাচন করতে হবে না, সুতরাং মানুষ কিভাবে দেখলো, কি দেখলো, কেমনভাবে দেখলো সেটা তার বিষয় না। আবার একটা কথা একই সাথে জরুরি, মানুষ যদি কোনো কিছুকে অন্যায় কোনো কিছুকে পছন্দও করে, রাষ্ট্রের জায়গা থেকে, সরকারের জায়গা থেকে আবার সেটা করা যায় না। নুসরাত ফারিয়াকে গ্রেফতার করা যদি এমন হয়, কাগজে কলমে বলছি, 50%-এর বেশি মানুষ সমর্থন করে বা পছন্দ করে, তারপরও এটা করা যাবে না, কারণ রাষ্ট্রের কাজ হচ্ছে ন্যায় বিচার নিশ্চিত করা। সবচেয়ে ভয়ঙ্কর শত্রুর বিরুদ্ধেও কোনো অভিযোগ থাকলে সেটার ন্যায় বিচার।